শিল্প শহরের 44টি কারখানার প্রতিনিধি এবং প্রশাসনের আধিকারিকদের নিয়ে সমন্বয় বৈঠক। পূর্ব মেদিনীপুর জেলার শিল্প শহর হলদিয়া ক্ষুদিরাম স্কোয়ার কুমারচন্দ্র জানা অডিটোরিয়াম হলে প্রায় 44টি কারখানার প্রতিনিধি, প্রশাসনের আধিকারিকদের নিয়ে সমন্বয় বৈঠক অনুষ্ঠিত হয় মঙ্গলবার 27শে মে। এই সভায় উপস্থিত ছিলেন পূর্ব মেদিনীপুর জেলা শাসক পূর্ণেন্দু মাঝি, আইএনটিটিইউসি রাজ্য সভাপতি সাংসদ ঋতব্রত বন্দ্যোপাধ্যায়, পুলিশ সুপার, মহকুমার শাসক, হলদিয়া উন্নয়ন পর্ষদের চেয়ারম্যান, হলদিয়া উপশ্রম দপ্তরের আধিকারিক এবং বিভিন্ন কারখানার আধিকারিক। এই সভায় মূলত কারখানার সমস্যা, শ্রমিক নিয়োগ নিয়ে আলোচনা হয়। সংবাদ মাধ্যমের মুখোমুখি হলেন আইএনটিটিইউসি রাজ্য সভাপতি ঋতব্রত বন্দ্যোপাধ্যায় এবং জেলা শাসক পূর্ণেন্দু মাঝি।
মুহূর্তে ভারত সরকার তথা পশ্চিমবঙ্গ সরকারের প্রধান উদ্দেশ্য দুটো। একটা ইন্ডাস্ট্রিয়াল সেক্টরের গ্রোথ, বিশেষ করে এমএসএমই সেক্টরকে প্রাধান্য দেওয়া আছে। আর আমাদের স্টেট লেভেলে ইএফসি আছে, সেখানে প্রতিদিন হবে। ইভেন আমি নিজে একজন এক্সপোর্টের মাস্টার ট্রেনার, আমি ডিআইসিতেই বসি। যদি এই মুহূর্তে আমাদের মধ্যে উপস্থিত আছেন রাজ্যসভার সাংসদ শ্রী ঋতব্রত বন্দ্যোপাধ্যায়।
খুব স্মুথলি করা যেত, রিনিউয়াল করা যেত, কিন্তু এখন ফায়ার লাইসেন্স রিনিউয়ালের ক্ষেত্রে অনেক ডিলে হচ্ছে এবং অনেক বিধি নিষেধ প্রয়োগ করা হচ্ছে। এই বিষয়টা যাতে আপনারা একটু দেখেন, তাহলে ভালো হয়।
ডিপার্টমেন্ট।
আমাদের ট্রিটমেন্টের ক্ষেত্রে এবং যাতায়াতের সুবিধার জন্য দীর্ঘদিন ধরে আমাদের বার্জের কথা একটা আলোচনা হচ্ছিল। যদি বার্জের ব্যাপারটা যদি ত্বরান্বিত করা যায় কুকড়াহাটি এবং রায়চক, তাহলে যাতায়াতের অনেক সুবিধা হবে, খুব তাড়াতাড়ি আমরা কলকাতায় যেতে পারবো এবং ট্রিটমেন্টেরও অনেক সুবিধা হবে। কলকাতা থেকে ডক্টরদের আসা অনেক সুবিধা হবে। এই বিষয়টা যদি একটু দেখেন, ভালো হয়।
ঠিক আছে। একটা রোডওয়ে করার জন্য আমাদের চলছে একটা, ওই কুকড়াহাটি থেকে একটা অলরেডি এটা ট্রান্সপোর্ট ডিপার্টমেন্ট টেক আপ করেছে, তার একটা প্রিলিমিনারি সার্ভে হয়েছে, সুতরাং এটা আন্ডার প্রসেস আছে। ফলে আমরা সার্ভে করে অলরেডি রুটটা খুঁজছি, যেখান থেকে আমরা কুকড়াহাটি থেকে সরাসরি কানেক্ট করতে পারবো। অলরেডি কিন্তু এটা ট্রান্সপোর্ট ডিপার্টমেন্ট টেক আপ করেছে, এটা সরকার থেকে এটা মাথায় আছে, ঠিক আছে?
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি। ওয়াও! আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।
যে দুটো সংস্থার ক্ষেত্রে এখানে সিওটি করা যাবে, সেটা কলকাতা গিয়ে করছে, ঠিক কি ধরনের পরিস্থিতি তৈরি হচ্ছে?
দেখুন, 44টা সিওডি, আমি যে বলার সময় যেটা বলেছি যে মমতা বন্দ্যোপাধ্যায় যে স্বচ্ছতা, মানে যে স্বচ্ছতার মধ্যে দিয়ে আমি ডেটও বলে দিলাম যে 2022 সালের জুলাই মাস থেকে সিওডি স্টার্ট হয়, অভিষেক বন্দ্যোপাধ্যায় এখানে সে মিটিং করে যাওয়ার পরে। এবং এটা ছিল যে 3 জন 4 জন 5 জন নয়, শ্রমিকরাই ঠিক করবে। ভালো হলেও সেটা শ্রমিকের ক্রেডিট, মানে শ্রমিকরাই আনসারেবল থাকবে, শ্রমিকরাই বেছে নিচ্ছে, এবার আমরা ঠিক করে দিচ্ছি না। শ্রমিকরা লটারিতে যার নাম তুলবে তারাই, সেটা 20 জনের হোক 30 জনের হোক, সিওডি কমিটি হবে। মানে this was the, এইভাবে হয়েছিল। তো 44টা সিওডি হয়েছে, তার মধ্যে দুটো সিওডি যে করা যায়নি, যেটা কলকাতায় করতে হয়েছে, সেই সিওডিতে মানে শ্রমিক নন এরকম লোক হচ্ছে অ্যাবসার্ড কিছু ডিমান্ড করছিলেন, যেগুলো মানে মানে ইন্ডাস্ট্রির তো আমি যদি ধরুন একজন শ্রমিক নেতা হিসেবে সিওডিতে থাকি, আমাকে তো যুক্তি দিয়ে বলতে হবে যে আমি কি ডিমান্ড করছি। আমি তো মানে অ্যাবসার্ড কিছু ডিমান্ড করতে পারি না, আমায় তো তথ্যের ভিত্তিতে ডিমান্ড করতে হবে। তো স্বাভাবিকভাবে দুটো সংস্থার সিওডি, সে দুটো মাননীয় মানে শ্রমমন্ত্রী, মাননীয় শ্রমমন্ত্রী তার দপ্তরে হয় এবং খুবই ভালো সিওডি হয়, দুটো সংস্থাতেই খুব ভালো পরিমাণ টাকা হচ্ছে বেড়েছে। ঘটনাচক্রে আমি বললাম, যারা ডিমান্ড করেছিলেন তারা ব্যাখ্যা দিতে পারেননি যে ডিমান্ডটা কিসের ভিত্তিতে ছিল।
এই যে যারা গিয়ে ডিমান্ড করেছিলেন বা আপনার কথা অনুযায়ী অসভ্যতা করেছিল, তারা কি আপনার দলের?
হ্যাঁ, যারা ওখানে সেদিন অসভ্যতা করেছিলেন তারা আইএনটিটিইউসির রিপ্রেজেন্টেটিভ হিসেবে ছিলেন, এখন নেই। এই যে কোর কমিটি হয়েছে তাতে তাদের জায়গা হয়নি।
এই জন্যই কি সভাপতিকে বাদ দিয়ে একটা কোর কমিটি তৈরি করা হলো?
দেখুন, পার্টি এটা ঠিক করেছে যে দুটো জায়গায় নির্দিষ্ট করে, এবং দেখুন মাননীয় মুখ্যমন্ত্রী এই দুটো জায়গার কথা কিন্তু বিশ্ব বাংলা বা বিশ্ববঙ্গ বাণিজ্য সম্মেলনের পর যে সিনার্জি মিটিং নবান্ন সভাঘরে, সেখানে এই কথাটা কিন্তু এসেছিল, আপনারা সবাই জানেন, অন রেকর্ড রয়েছে। তো নিশ্চয়ই পার্টি কিছু ভাবনা চিন্তা করেছে, কারণ আমি আবারও বলছি, শিল্পবান্ধব শ্রমিক বান্ধব পরিবেশ। আমি একজন ট্রেড ইউনিয়ন কর্মী হিসেবে আমার এখতিয়ারের মধ্যে পড়ে শ্রমিক পিএফ পাচ্ছে কিনা, তার ইএসআই এর সুযোগ সুবিধা, তার গ্র্যাচুইটি, তার ক্যান্টিন ফেসিলিটি, তার সেফটি অ্যাক্সেসরিজ, তার বোনাসের দাবি, তার চার্টার অফ ডিমান্ডের দাবি, এটা কখনো আমার প্রায়োরিটি হতে পারে না বা আমার রাইট হতে পারে না যে কারখানায় কাকে নিতে হবে সেটা আমি ঠিক করে দেবো। এটা আমি আজকে আমি ক্যাটেগরিক্যালি বললাম যে আমাদের কোর কমিটির কেউ ইনক্লুডিং মি, আমিও যদি কোনো অনৈতিক দাবি করি, আমিও যদি এই আমার কোর কমিটিতে 9 জনের কোর কমিটি আমাকে বাদ দিয়ে বাকি 8 জন যদি কোনো অনৈতিক দাবি করেন, নিয়োগের জন্য দাবি করেন, আমাকে জানান, ডিএমএসপি কে জানান। আর আমিও যদি কোনো অনৈতিক দাবি করি বা নিয়োগের জন্য সুপারিশ করি, তো আমার নামে ডিএমএসপি কে কমপ্লেন করুন।
দাদা, এই নিয়োগ পোর্টাল বন্ধ এবং আপনি বলছেন যে এইভাবে নিয়োগ সম্ভব না, তাহলে কারখানাগুলোতে যে শ্রমিকদের যে চাহিদা সেই অনুযায়ী নিয়োগটা তাহলে কিভাবে হবে?
আপনি ডিএম সাহেব যখন বললেন ক্যাটেগরিক্যালি শুনেছেন যে জব ফেয়ারের মধ্যে এর মধ্যে হাজার, এবং আমি একটা অনুরোধ করেছি যে ঠিকই পোর্টালটা এখন এই মুহূর্তে বন্ধ, কিন্তু এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ রয়েছে, আরো নানান ধরনের গভর্নমেন্টের কাছে ডেটা রয়েছে, গভর্নমেন্টের কাছে ডেটা ইউজ করা। এবং এটা শুনলেন যে এখানে ইন্ডাস্ট্রি যখন বললো, তারাও বলছে যে তারা গভর্নমেন্টের ডেটাই ব্যবহার করতে চায়। তো পোর্টালে স্থগিতাদেশ রয়েছে, কিন্তু দেয়ার আর আদার রেভিনিউজ যেখানে গভর্নমেন্টের কাছে এনাফ ডেটা রয়েছে। ইন্ডাস্ট্রি যদি মনে করেন যে তাহলে গভর্নমেন্টের ডেটা নিয়েই করবেন, গভর্নমেন্টের কাছে যে ব্যাংক আছে সেই ব্যাংক থেকে, এবং যে জব ফেয়ার গুলো, উৎকর্ষ বাংলা, মাননীয় মুখ্যমন্ত্রী যে সিঙ্গেল উইন্ডো সিস্টেম, ইন্ডাস্ট্রির কথাতেই তো উঠে এলো আলোচনায়, আমরা শুনলাম যে তাদের যে একটা বড় নিয়োগ হবে ফেনলে, সেই গোটা নিয়োগটা তারা গভর্নমেন্ট এজেন্সির ডেটা নিয়েই করতে চান, গভর্নমেন্ট ডিপার্টমেন্টের ডেটা নিয়েই করতে চান।
আরেকটা দাদা, বা আপনি যেটা অনেকেই বলছিলেন যে ইএসআই হাসপাতাল যেটা হলদিয়াতে প্রায় একেবারে তৈরি হয়ে রয়েছে, তো এইটা চালুর বিষয়ে কি চিন্তা ভাবনা বা আপনার?
এটা একটা খুব সাংঘাতিক বিষয়, কেননা ইএসআই তো কেন্দ্রীয় সরকারের অধীনস্থ। এবার দুটো হাসপাতাল রেডি হয়ে পড়ে রয়েছে। Government formally central government agree করেছিল যে এই হাসপাতাল রাজ্য চালাবে, এভরিথিং। এবার একটা মানে সেট আপ যদি রেডি হয়ে পড়ে থাকে, তার জানলা দরজা নষ্ট হবে, তার অন্যান্য অ্যাক্সেসরিজ নষ্ট হবে। তো এটা কাম্য নয়। এটা আমরা সেন্ট্রাল গভর্নমেন্টকে মাননীয় শ্রমমন্ত্রী চিঠি দিয়েছেন, আমিও বিষয়টি রেজ করেছি, আবার এটা ফলো আপ করবো। কারণ হলদিয়ার এই ইএসআই হাসপাতাল চালু হওয়াটা অত্যন্ত প্রয়োজনীয়। সেন্ট্রাল গভর্নমেন্ট এগ্রি করেছে যে স্টেট গভর্নমেন্ট এটা চালাবে, তো এখন কেন হঠাৎ করে টালবাহানা হচ্ছে? আমার মনে হয় এটা রাজনৈতিক, মানে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে এই টালবাহানা হচ্ছে।
মানে যেহেতু আমাদের রাজ্যে যেহেতু তৃণমূল সরকার,
হ্যাঁ, এটা তো ইএসআইটা is under central government, মানে কিন্তু এই দুটো জায়গায় এই হাসপাতালগুলো রাজ্য সরকার চালাবে, এটা আলোচনা হয়ে গেছিল। এবং শ্রমমন্ত্রী খুব ডিটেল আকারে কেন্দ্রীয় শ্রমমন্ত্রীকে চিঠি দিয়ে বলেছেন যে আমরা এটা তো মানে you have agreed, তো এই দুটো সব রেডি হয়ে রয়েছে। এই গোটার গড়িমসি থেকে এই যে দেরি হচ্ছে, এটা থেকে শ্রমিকের প্রবলেম হচ্ছে। তো আমরা এটা আবার ফলো আপ করবো, মানে আমরা এটা ইএসআই এরও যে রিজিওনাল মিটিং হয় তাতেও এটা উঠেছে এবং মন্ত্রী স্বয়ং কেন্দ্রীয় মন্ত্রীকে চিঠি করেছেন। তো বিষয়টা আমরা ফলো আপের মধ্যে, কারণ এটা খুব বেসিক দাবি। সব থেকে বড় কথা, হাসপাতালগুলো নাহলে নষ্ট হয়ে যাবে আর কি, পড়ে পড়ে থেকে এর জিনিসের ক্ষয়ক্ষতি এগুলো হবে, সেটা একেবারেই কাম্য নয়। অবিলম্বে হাসপাতালগুলো রাজ্যের হাতে চালানোর জন্য দিয়ে দেওয়া উচিত।
এটা কি কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রকের labour labour
না না, এটা labour ministry, ESI is a subject related to labour ministry, কেন্দ্রীয় শ্রম মন্ত্রকের অধীনে। তাই কেন্দ্রীয় শ্রমমন্ত্রীকে রাজ্যের শ্রমমন্ত্রী তিনি চিঠি করেছেন। আমরা এই বিষয়টা পার্লামেন্টে রেজ করেছি এবং কোয়েশ্চেন আবার সেই কোয়েশ্চেনটা ঘটনাচক্রে সিলেক্টেড হয়েছিল না, আবার এই সেশনে কোয়েশ্চেন আকারে ওই বিষয়টি যাতে তোলা যায় সেটা দেখব।
রাজ্য যদি চালায় তাহলে তো রাজ্যের যেহেতু এটা হেলথ রিলেটেড, তাহলে তো এখানে ডাক্তার নিয়োগ বা এইসব ব্যাপার, সেক্ষেত্রে কি?
সমস্তটা করবে, সব every procedure has been discussed at length, সমস্তটা করা হয়েছে। ইএসআই হাসপাতালগুলো অনেক জায়গায় আছে তো রাজ্য অপারেট করে, এটা তো মানে বহু জায়গায় বহু স্টেট গভর্নমেন্ট অপারেট করে। সরি, মানিকতলায় স্টেট গভর্নমেন্ট হচ্ছে এই হাসপাতাল তো অপারেটেড হয়, তো এটা নতুন কোনো ব্যাপার না। অপারেশনের সব সরকার সমস্ত has been discussed at length, সমস্তটা করা হয়েছে। ইএসআই হাসপাতালগুলো অনেক জায়গায় আছে তো রাজ্য অপারেট করে, এটা তো মানে বহু জায়গায় বহু স্টেট গভর্নমেন্ট অপারেট করে। সরি, মানিকতলায় স্টেট গভর্নমেন্ট হচ্ছে এই হাসপাতাল তো অপারেটেড হয়, তো এটা নতুন কোনো ব্যাপার না। অপারেশনের সব সরকার সমস্ত রকম ব্যবস্থা রেডি করে রেখেছেন, ডাক্তার নার্স নিয়োগ থেকে শুরু করে সবকিছু।
কেন তুলে দিচ্ছে না তাহলে?
শুধু হ্যান্ড ওভারের অপেক্ষা।
হ্যান্ড ওভার না করলে তো ESI is a central subject, এটা তো কেন্দ্রীয় শ্রমমন্ত্রী বলতে পারবেন, তবে এটা রাজ্যের প্রায়োরিটি, যে কারণে মাননীয় শ্রমমন্ত্রী কেন্দ্রীয় শ্রমমন্ত্রীকে এটা রিমাইন্ড করেছেন, রিজিওনাল ইএসআই মিটিং এ তোলা হয়েছে এবং আমরা এটা ফলো আপ করবো, এটা জরুরি হলদিয়ার জন্য।
কেন তুলে দিচ্ছে না? কেন তুলে দিচ্ছে?
তা হলদিয়ায় যে প্রচুর বেকার যুবক যারা চাকরির জন্য ঘুরে বেড়াচ্ছে বিভিন্ন প্রান্তে, এখানে কি মানে যে সমস্ত ইন্ডাস্ট্রি আছে তাদের কি চাহিদা সেভাবে নেই বলে কমে যাচ্ছে, সেই জন্য কি প্রচুর বেকার যুবক বেড়ে যাচ্ছে?
না না, এই তো ধরুন পোর্টালের যে ডিটেল আমরা দেখতে পাচ্ছি, পোর্টালের যে ডেটা অ্যাভেলেবেল, পোর্টালের ডেটায় টোটাল অ্যাপ্লিকেশন রিসিভ 22-23, 23-24 এবং 24-25-এ পোর্টাল যতক্ষণ কাজ করেছে 1,82,901 জন অ্যাপ্লাই করেছেন, এবং সংখ্যাটা কিন্তু কম নয়, 1,82,901 জন।
তার সমাধানে কিছু?
তার মধ্যে থেকে টোটাল জব সিকার যারা এলিজিবল তাদের নাম ফরওয়ার্ড করা হয়েছে, সেই সংখ্যাটা 1,35,395, তার মধ্যে কাজ পেয়েছেন 8,870 জন, যা ভ্যাকেন্সি ছিল। তো এটাই সব থেকে স্বচ্ছ প্রক্রিয়া। আমি পাঠিয়ে দিচ্ছি আপনাদের।
তো যারা যারা লক্ষাধিক যারা।
দাদা, আপনি একটা প্রপোজাল দিলেন, কারণ এর মাঝখানে গেট পাস নিয়ে যে একটা গড়িমসি বা একটা সময় লাগার বিষয়টা অনেকেই করবে। আপনি একটা প্রস্তাব দিলেন, এই যে বায়োমেট্রিক, এই বিষয়টাকে নিয়ে কি ইন্ডাস্ট্রিগুলোকে চিঠি দিচ্ছেন বা সরকারিভাবে কিছু উদ্যোগ নিচ্ছেন?
আমরা যেটা হয়েছে ইতিমধ্যেই দুর্গাপুরে আমরা ডিএসপি কে অনুরোধ করেছি যে বায়োমেট্রিক করবার জন্য, এবং হলদিয়ায় দেখুন কিছু জায়গায় হলদিয়ায় বায়োমেট্রিক রয়েছে, সেখানে কম্পারেটিভলি এই সমস্যাটা কম। এই যে গেট পাস নিয়ে অভিযোগ আসে যে কেউ গেট পাস হোল্ড করে রেখে দিয়েছেন, মানে কেড়ে নিচ্ছেন গেট পাস, তাহলে বায়োমেট্রিক থাকলে তো আর কোনো সমস্যাই থাকে না।
কেড়ে নেওয়া।
তো আমরা ট্রেড ইউনিয়নগতভাবে, আইএনটিটিইউসি গতভাবে আমরা হলদিয়ার সমস্ত ইন্ডাস্ট্রিকে, মানে যাদের আছে তাদের অবশ্যই অনুরোধ করব না, যাদের কাছে নেই আমাদের কাছে তালিকা আছে, আমরা অলরেডি একবার এর মধ্যে কথাও বলেছি অনেকের সাথে যে আপনারা প্লিজ যদি বায়োমেট্রিক করে দেন। আজকে অনুরোধ করলাম, ডিএম সাহেবও অনুরোধ করলেন, কারণ বায়োমেট্রিক হয়ে গেলে 99% সমস্যার এমনিতেই মৃত্যু ঘটে যাবে।
মানে বায়োমেট্রিক থাকলে তো গেট পাসই যদি না থাকে তো কে কেড়ে নেবে, কার ইচ্ছায় কাকে দেওয়া হবে না। গেট পাস নিয়ে নানান ধরনের দুর্নীতির অভিযোগ এগুলো থাকবে না। এই স্বচ্ছতা, মানে আমি আবারও, অনেকে আপনারা জানেন এই হলেই সেই মিটিং হয়েছিল, যার পরেই পোর্টালও চালু হয়, যার পরেই 44টা সিওডি হয়, অভিষেক বন্দ্যোপাধ্যায় এখানে মিটিং করেছিলেন। এবং মাননীয় মুখ্যমন্ত্রীর বার্তা খুব ক্লিয়ার, শিল্প বান্ধব এবং শ্রমিক বান্ধব পরিবেশ, ট্রেড ইউনিয়নের এখতিয়ার is fixed. তো আমি অনুরোধ করব আপনাদের মধ্যে দিয়ে সবাইকে, ট্রেড ইউনিয়ন আমাদের কর্মীদের, যে কেউ মানে লক্ষণ রেখা সীমারেখা অতিক্রম করলে তো সমস্যা। আমার I have to be aware of my rights and of my responsibilities, কোনটা করা যায় আর কোনটা করা যায় না। ট্রেড ইউনিয়নের নেতা তিনি পিএফ, ইএসআই, গ্র্যাচুইটি, অন্যান্য বেনিফিট, সিওডি, বোনাস এগুলো নিয়ে করতে পারেন, কিন্তু কারখানার নিয়োগটা তার সাবজেক্ট নয়। তো যিনি মাথা ঘামাতে যাবেন তাকে তার দায় নিতে হবে।
আর একটা যেটা কমপ্লেন করেছেন, আইএনটিটিইউসির কোনো একজন এতে রয়েছে যে কিনা তার পিএফ দিচ্ছে না।
হয়ে গেছে, খিদা মিটেছে।
না, এরকম একজন নয়, আমি হলদিয়ার যার পিএফ এর ডেটা আমাদের কাছে আছে, অনেক শ্রমিকরা সরাসরি আমাদের হেল্পলাইনেও জানিয়েছিলেন। আমি পার্লামেন্টে গত সেশনের একটা জিরো আওয়ারে গোটা রাজ্যের পিএফ নিয়েই সরব হয়েছিলাম, কারণ পিএফ এর ডেটাগুলো কেন্দ্রীয় সরকার আমাদের দিচ্ছেন না। আর এখানে যারা পিএফ ডিফল্টার, আমরা সেই তালিকা করেছি। আমি কেন্দ্রীয় শ্রমমন্ত্রীকে পিএফ, এবার শ্রমমন্ত্রীকে চিঠি করব যে হলদিয়ার এই পিএফ, মানে তারা শুধু শ্রমিকদের যে টাকা কেটে নিচ্ছেন সেটা শুধু জমা হচ্ছে না তা নয়, তাদের যে কন্ট্রিবিউশন, এমপ্লয়ার্স কন্ট্রিবিউশনও জমা হচ্ছে না, এটা চলতে পারে না।
কন্ট্রিবিউশনটা সেটাও
আমাদের ইন্ডাস্ট্রির কাছে দাবি এই সমস্ত পিএফ ডিফল্টারদের ব্ল্যাকলিস্ট করুন।
Thank you. সেইটা খুব আমাদের
না, খোলার ব্যাপারে তো কিছু বলছি না, যেটা মহামান্য হাইকোর্ট নির্দেশ দিচ্ছে সেই মতো সেটা বন্ধ আছে। আমাদের যে সরকারিভাবে এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জে যেটা আমরা বিভিন্ন রকম জবের জন্য মেলা করি, যেখানে একদিকে কারখানা বলে তার এই ধরনের লোক লাগবে, এই ধরনের স্কিল লাগবে, এবং সেখানে এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জে যারা বিভিন্ন জব সিকার তারা বলে যে আমার এই ক্রাইটেরিয়া, আমার এই কোয়ালিফিকেশন, আমি এই কাজে দক্ষ, আমাকে কাজ দেওয়া হোক। এইটাকে আমাদের উৎকর্ষ বাংলার মাধ্যমে এখানে জব ফেয়ার হয়েছিল। এখানে হলদিয়াতে বাইরে স্টেট 5টা জব ফেয়ার হয় এবং সেখান থেকে প্রায় 1000 মতো লোককে কিন্তু সেখানে কাজ দেওয়া হয়েছে। ফলে যেটা আমাদের সরকারিভাবে যেটা রয়েছে এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জের মাধ্যমে সেটা চলছে, সেটা চলবে, উৎকর্ষ বাংলার মধ্যে নিয়োগ চলবে।
এই আলোচনাতে একটা বিষয় উঠে এলো যে গেট পাস নিয়ে নানান সমস্যার কথা শোনা গেল, তো সেক্ষেত্রে যে একটা প্রস্তাব এলো যে অনলাইন মানে বায়োমেট্রিক, এই বিষয়টা নিয়ে কি জেলা প্রশাসন হিসেবে আপনি ইন্ডাস্ট্রিগুলোকে চিঠি দেবেন কোনো আবেদন করবেন?
না, আজকে তো সবাইকে আমি ওপেন আহ্বান জানালাম যে সব জায়গায় বায়োমেট্রিক পদ্ধতি একটা স্বচ্ছ পদ্ধতি, অর্থাৎ প্রত্যেকে আসবে, যে কাজ করার, যার আইডেন্টিটি রয়েছে, আইডেন্টি কার্ড রয়েছে, তো যে কাজ পেয়েছে সে আসবে, তার বায়োমেট্রিক হবে, ফলে সে কাজে ঢুকবে। ফলে গেট পাস নিয়ে আমরা অনেক সময় অনেক কিছু সমস্যার সম্মুখীন হই, অনেক কিছু অভিযোগ পাই, ফলে যাতে এখান থেকে আমরা বেরোতে পারি সেই জন্য সবাইকে আমি অনুরোধ করলাম যে আপনারা বায়োমেট্রিক সিস্টেম চালু করুন, এটা আমার রিকোয়েস্ট থাকলো।
একটা শেষ প্রশ্ন হচ্ছে বিরোধী যে ইউনিয়ন সিটু বা বিএমএস, তারা একটা অভিযোগ করছে যে আজকে এই যে সিনার্জি সেখানে আইএনটিটিইউসি ইউনিয়নকে ডাকা হলো, কিন্তু তাদেরকে ডাকা হলো না।
না, আমরা কাউকে ডাকিনি, কোনো আইএনটিইউসি ইউনিয়নকে ডাকি। এটা সরকারিভাবে সিনার্জি যেভাবে রেগুলারলি পিরিয়ডিক্যালি হয়, সরকারিভাবে এখানে সব দপ্তর আধিকারিকরা থাকেন, এখানে যারা ইন্ডাস্ট্রিজ তারা থাকেন, যারা অর্গানাইজেশন রান করান, তাদের কোনো কোথাও সমস্যা হচ্ছে, ল্যান্ডের সমস্যা হচ্ছে কিনা, জলের সমস্যা কিনা, রাস্তা হচ্ছে কিনা, কোথায় কি সমস্যা আছে। অর্থাৎ সেখানে অনেকে পলিউশন ক্লিয়ারেন্স পায় না, অনেকে ফায়ার লাইসেন্স পায় না, অর্থাৎ তাদের কাজ করতে গিয়ে এক্সপেন্সের জন্য কোথাও যদি কোনো প্রবলেম থাকে সেটি নিয়ে আমরা সিনার্জি মিটিং করে আজকে কিন্তু সেই ধরনের মিটিং। এখানে কিন্তু আমরা কাউকে অফিসিয়ালি কাউকে ডাকিনি। এবার মিটিংয়ে কেউ এসছে কিনা সেটা আমি জানি না, আসতেই পারে। যেমন আমি তো এই যে হলের মধ্যে আমি তো সংবাদ মাধ্যমকে ডাকিনি, কিন্তু আমি দেখলাম সংবাদ মাধ্যমের সব প্রতিনিধি ছিলেন, থাকতেই পারেন। ফলে আমাদের যা কিছু discussion open, clear and transparent আছে, সুতরাং সবার সামনে সেটা আলোচনা করেছে। Thank you.
Sir, রাস্তা একটু স্যার, রাস্তা নিয়ে বলছি স্যার, রাস্তাগুলো তো বললেন যে হবে, প্রতিশ্রুতি দিলেন, কিন্তু রাস্তাগুলোতে যে গভীর গভীর গর্ত রয়েছে রাস্তার উপরে, সেইগুলো আপাতত মেরামতের জন্য কোনো কিছু ব্যবস্থা করতে হবে?
সেটাই তো বললাম যে রাস্তার জন্য যে আজকে ডিমান্ড উঠে এসেছে যে কতগুলো মেন রাস্তাকে রিপেয়ার করতে হবে, এইচডিএ অলরেডি টেক আপ করেছে, তারা কাজগুলো শুরু করবে। এছাড়াও আমি তো সবাইকে বললাম যে সবাই যদি এখানে এগিয়ে আসেন তাহলে কিন্তু, তাহলে ইন্ডাস্ট্রি যদি এগিয়ে আসেন, একটু হেল্প করেন, তাহলে সবাই মিলে এইচডিএকে সামনে রেখে মিউনিসিপ্যালিটি সবাই মিলে এগুলো করা যায়। ফলে সেই আহ্বানটা আজকে আমি রাখলাম। Thank you.
Cake আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না, না, না,
নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।